আবার আসছি শওকত ফার্নিচার থেকে। তো আমাদের কাছে এই ধরনের ক্যানভাসগুলি যে কোনো কেউ দুই ধরনের ডিজাইন পছন্দ করেন, প্রাণী ছবি বাদ দিয়া কোনো ডিজাইন কম্পিউটারে হতে পারে, হাতে হতে পারে, তো যে কোনোভাবে ব্যানারের উপরে পারেন কিংবা যে কোনো ফ্রেমের উপরে নিতে পারেন, যে কোনো কাপড়ের উপরে নিতে পারেন। এই ধরনের ডিজাইনগুলো আমরা হাতে করে থাকি। কেউ যদি কম্পিউটার ডিজাইন করে চান তাও আমরা দিতে পারবো। তো যে কোনো লেখা, যে কোনো ছবি, তো আপনাদের যদি কারো লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ সব ধরনের ডিজাইন আপনাদের দিতে পারবো। তো এই ধরনের খুব সুন্দর সুন্দর ডিজাইনগুলি আমাদের কাছে হয়, শুধু প্রাণী ছবি বাদ দিয়ে যে কোনো ডিজাইনে আমরা থাকি। তো খুব সুন্দর হবে, যে কোনো লোকের পর হবে। তো আমাদের এই ফ্রেমগুলো দেখতে পারেন আপনারা। তো যদি লাগে অবশ্যই আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যে কোনো ডিজাইন যে কোনো ফ্রেমের ওপরে আমরা করে থাকি, তো নিতে পারবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।